আলহামদুলিল্লাহ, তার উপর শান্তি ও বরকত বর্ষিত হোক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ভাই ও বোনেরা, একটু থামো। তুমি এখন এই কথাগুলো শুনছ, এটা কোনো উদ্দেশ্যহীন বিষয় নয়। লক্ষ লক্ষ ভিডিও, লক্ষ লক্ষ কণ্ঠস্বর, অসংখ্য ব্যস্ততার মাঝেও তুমি এই ভিডিওটিতে ক্লিক করেছ। কেন জানো? কারণ আল্লাহ সুবহানাহু তাআলা হয়তো তাই চেয়েছেন। কারণ এই কথাগুলোর মাঝে এমন কিছু আছে যা আজ তোমার জেনে রাখাটা খুব প্রয়োজন। আমরা জীবনে প্রায়ই হারিয়ে যাই, নিজেকে খুঁজে থাকি, নীরবে কখনো একাই কাঁদতে থাকি, আর দুয়ায় মনে মনে বলে থাকি, ইয়া আল্লাহ, আমাকে পথ দেখিয়ে দাও, আমাকে কোনো নিদর্শন দেখিয়ে দাও, আমাকে স্মরণ করাও যে তুমি আমার সঙ্গে সবসময় আছো। আর হতে পারে আজ এই কথাগুলোই সেই নিদর্শন। দেখো, আল্লাহ আমাদের দোয়াগুলোর জবাব দেন এমনভাবে যা আমরা সবসময় বুঝতে পারি না। কখনো কোরআনের কোনো আয়াতের মাধ্যমে, কখনো কোনো বন্ধুর কথার মাধ্যমে, কখনো এমন কোনো ঘটনার মাধ্যমে যা আমাদের হৃদয়ে ছুঁই যায়, আর কখনো এই একটি ভিডিওর মাধ্যমে যা ঠিক সেই মুহূর্তে তোমার কাছে পৌঁছে যায় যখন তোমার সবচেয়ে বেশি প্রয়োজন। এখন নিজেকে জিজ্ঞেস করো, তুমি কি অন্তরে ভার অনুভব করছো? তুমি কি মনে করো কেউ তোমার কষ্টটা বোঝে না? তুমি কি মানুষের সামনে হাসছ অথচ একান্তে গিয়ে আবার কাঁদছ? তুমি কি রাতে চাঁদের দিকে তাকিয়ে ভাবো যে আমি এত হারিয়ে গেছি কেন? আর এখন তুমি এই ভিডিও শুনছ, এটা কি প্রমাণ নয় যে আল্লাহ তোমাকে ভুলে যাননি? তিনি তোমাকে দেখছেন, শুনছেন আর ধাপে ধাপে তোমাকে পথ দেখাচ্ছেন। যদি নিজেকে হারিয়ে ফেলেছ বলে মনে করো, তাহলে শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, পৃথিবীতে কিংবা তোমাদের নিজেদের মাঝে কোনো বিপর্যয় আসে না যা আমাদের সৃষ্টির আগে লাউহে মাহফুজে লিখে রেখেছেন। নিশ্চয়ই এটা আল্লাহর জন্য সহজ। সূরা আল হাদিদ সাত নম্বর বাইশ। ভাবো তো, তোমার জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি আনন্দ, প্রতিটি বেদনা, প্রতিটি অশ্রু, প্রতিটি হাসি সবই লেখা ছিল। আজ তুমি যে এই মুহূর্তে এই বার্তা শুনছ, সেটাও তোমার জন্মের অনেক আগে থেকেই নির্ধারিত ছিল। সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক আয়াতে বলেন, নিশ্চয়ই আমার রব আমার সঙ্গে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুআরা ছাব্বিশের বাষট্টি। এটি ছিল মুসা আলাইহিস সালামের কথা, যখন তিনি সমুদ্রের কাছে দাঁড়িয়েছিলেন। সামনে কোনো পথ ছিল না, তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনাকে নিরাপদে যেখানে কোনো পথ নেই সেখানে পথ দেখিয়েছিলেন। যদি আল্লাহ তার জন্য সমুদ্র দ্বিখণ্ডিত করতে পারেন, তবে কি তিনি তোমার ঝড়ের মধ্যে দিয়ে তোমাকে পথ দেখাতে পারবেন না? আমার প্রিয় ভাই ও বোনেরা, তুমি এখানে আছো, এটা শুধু কোনো অ্যালগোরিদম নয়, কোনো উদ্দেশ্যহীন বিষয় নয়। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক নরম ইশারা মাত্র, যা তোমাকে বলছে, আমি তোমাকে দেখি, আমি তোমাকে শুনি, আমি এখনও তোমার সঙ্গে আছি। হয়তো তুমি আজ এই বার্তাটি শুনতে চেয়েছিলে, কারণ জীবনটা তোমার কাছে বিরক্তিকর লাগছিল, তোমার হৃদয় নীরবে প্রশ্ন করছিল, তোমার দোয়া উত্তরহীন ছিল। আর সেই উত্তরের অংশই আজ এই কথা, আল্লাহ কখনো তোমাকে ভুলে যাননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, জেনে রাখো যে যা তোমাকে অতিক্রম করেছে তা কখনো তোমার জন্য নির্ধারিত ছিল না, আর যা তোমার ভাগ্যে এসেছে তা কখনো তোমার থেকে এড়িয়ে যেতে পারত না। জেনে রাখো, বিজয় আসে ধৈর্যের সঙ্গে, স্বস্তি আসে কষ্টের সঙ্গে, আর সহজতা আসে কঠিনতার সঙ্গে। সহিহ হাদিস। তাহলে বুঝে নাও, যা তুমি হারিয়েছ তা তোমার জন্য লেখা ছিল না, আর যা তোমার কাছে এসেছে তা সর্বদাই তোমার ছিল। সেই কষ্ট, বিলম্ব, সেই উত্তরহীন দোয়া সবই আল্লাহর পরিকল্পনার অংশ। প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তটিকে নিজের জন্যে এক ব্যক্তিগত স্মরণী হিসাবে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো কোনো না কোনো কারণে তোমাকেই বেছে নিয়েছেন এই বার্তা শোনার জন্যে। মানে তিনি তোমার কল্যাণ চান, তিনি চান তুমি তার দিকে ফিরে আসো। যদি তোমার হৃদয়ে এখন সামান্য কোমলতা অনুভব করো, তবে ফিসফিস করে বলো, আলহামদুলিল্লাহ। আর যদি তোমারও মনে হয় এই বার্তাটি ঠিক সময় তোমার কাছে পৌঁছেছে, তাহলে লিখো, আল্লাহ আমার সঙ্গে আছেন। আর কমেন্টে অবশ্যই জানাও তুমি কোথা থেকে শুনছ, যেন পুরো দুনিয়া দেখতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় অলৌকিকতার জন্য আকাশের দিকে তাকাই, ভাবি যেন পৃথিবী কেঁপে উঠবে বা আসমান খুলে যাবে। কিন্তু প্রকৃত মিরাকেলগুলো প্রায়শ তখন ঘটে যখন একটি স্মরণিকা ঠিক সেই মুহূর্তে পৌঁছে যায় যখন তোমার হৃদয়টির সবচেয়ে বেশি প্রয়োজন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার ধারণার চেয়েও অনেক কাছে। তিনি কোরআনে বলেন, আমি তো তার গলধমনী শিরার চেয়েও নিকটবর্তী। সূরা কাফ পঞ্চাশের ষোলো। ভাবত, তোমার গলধমনী শিরা তোমার শরীরের ভেতরেই, যা তোমার জীবনের রক্ত প্রবাহিত করছে, তার চেয়ে বেশি কাছে আর কিছুই হতে পারে না। তবুও আল্লাহ বলেন তিনি আরও কাছে। এর মানে তিনি জানেন তোমার লুকানো ব্যথা, সেই অশ্রু যা কখনো ঝরে না, সেই দোয়া যা কখনো মুখে উচ্চারিত হয় না। তাই কখনো নিরাশ হইও না। আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা অবশ্যই তোমাকে সঠিক পথ দেখাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। আমিন।